Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা পকোড়া নিয়ে এসেছি। এটা হচ্ছে কুমড়ো শাকের পকোড়া। তো এটা আমি কিভাবে করলাম সেটা শেয়ার করেছি বন্ধুরা, দেখে নিও। আর তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা চলো তোমাদের রেসিপিটা দেখাই। আর পুরনো বন্ধুরা তো দেখোই, নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটা ফুল দেখো। আর কি বলবো, তো রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের কিভাবে পকোড়াটা করলাম দেখাই। অনেক ছোট্ট ছোট্ট ভিডিও আমি পোস্ট করি, সবাই দেখো, টেনে দেখো না, এইটুকুনি অনুরোধ থাকলো। তো রাধে রাধে বন্ধুরা, চলো বন্ধুরা চলে এলাম। দেখো কুমড়ো শাকটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে একটা বেসনের গোলা আছে, এটা আমি পকোড়া বানিয়েছিলাম, রেখে দিয়েছি, নষ্ট করিনি, ফ্রিজে ছিল, এটার মধ্যেই দেব। তো এটার মধ্যে কালো জিরে আছে, লবণ, হলুদ, জিরে ধনের গুঁড়ি আছে। তো আর আমি ওগুলো অ্যাড করব না, আজকে অ্যাড করব শুধু পেঁয়াজ আর একটু রসুন কুচি। তো বন্ধুরা প্রথমে শাকটা দিয়ে দিলাম, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ রসুন। পড়ে গেছে। আর দিয়ে দেব আর একটু পরিমাণ মতন বেসন। বেশি বেসন দেব না, তাহলে বেসন বেসন হয়ে যায়। এবার আর সামান্য একটু লবণ দেব। লবণ দিয়ে এটাকে আগে চটকিয়ে নেব ভালো করে, তারপরে ফিরে আসছি বন্ধুরা। এটা মাখানোর পর আর কোনো কিছুই দেব না আমি, কারণ আগের থেকে ওই বেসনটার মধ্যে দেয়া ছিল, তার জন্য আর দেব না। আগে একটু মানে মেখে দেখতে হবে, টেস্ট করে লবণ টবণ সব ঠিক আছে কিনা। তো বন্ধুরা দেখো সুন্দর করে মেখে নিয়েছি। তো আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমি ভাজি করব। তো কুমড়ো শাকের বড়া কিন্তু দারুণ লাগে খেতে। তো কি কি উপকরণ দিলাম তো দেখিয়ে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইয়ে দিয়ে দেব, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতন তেল।
তেলটা গরম হতে থাকুক বন্ধুরা, আবার ফিরে আসছি। বন্ধুরা তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি আঁচটা একটু কমিয়ে দেব। আর এদিকে যে ব্যাটারটা আমি বানিয়েছি এইভাবে একটু ছোট ছোট করে একটু চ্যাপটা করে দেব আর কি। বড়ার আকারে আমি এগুলো ছেড়ে দেব। আঁচটা একটু কমিয়ে দিয়েছি, ধীরে ধীরে হতে থাকবে বন্ধুরা। আর একটা দিয়ে দেব। ব্যাস বন্ধুরা, এ কটা আগে আমি ভাজতে থাকবো, দেখতে থাকো ভাজিটা। এখানে আবার লেগে গেল। ফিরে আসছি দু মিনিট পর। দু মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। এবার দেখব কি অবস্থায় আছে। এই দেখো এক পিঠ প্রায় হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা দেখতেই পারছো আমার কিন্তু এই কটা বড়া ভাজি হয়ে গেছে। আর দেখো কত মুচমুচেও হয়েছে। আমি অনেক টাইম ধরে ধীরে ধীরে আমি ভাজিটা করলাম, আঁচ কমিয়ে কমিয়ে, যাতে ভেতরটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়, ভেতরেও তেলটা ঢোকে, কাঁচা না থাকে। তো এ কটা আমার ভাজি হয়ে গেছে, এ কটা আমি নামিয়ে দেব। আর একবার দিলে হয়ে যাবে। আর কটা আছে। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখো। আমি তো অনেক ছোট ছোট ভিডিও দিই, দুটো তিনটে চ্যানেল চ্যানেলে ভিডিও পোস্ট করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে আমার পক্ষে, কারণ আমি একজন সুস্থ মানুষ না, সত্যি খুবই অসুস্থ। জানি না কবে সুস্থ হব, আদৌ হব কি না জানি না।
তো যেভাবে যেটুকুনো আমি শেয়ার করি তোমরা না টেনে দেখো বন্ধুরা, এটুকুনুই অনুরোধ থাকলো। তো এই কটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এ কটা বাকি ছিল, এ কটাও আমি দিয়ে দিয়েছি। এ কটা হলে আমার ভাজি হয়ে যাবে। আর এ কটা আমার ভাজি হয়ে গেছে, দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখতেই পারছো। তো এখন এই গরম গরম খেলে তো দারুণ লাগবে। তো আমরা যখন খাবো খেতে খেতে একটু ঠান্ডা হয়ে যাবে। তো দারুণ টেস্ট হয়েছে, একটা দিয়েছি কর্তাকে, খেয়ে বলেছে দারুণ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর ভিডিওটা বাড়াবো না, আমার ছোট্ট ছোট্ট ভিডিও আর ছোট্ট ছোট্ট একটা কমেন্ট করে দিও যদি ভালো লাগে। তো রাধে রাধে বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।